কাওয়ালি গায়, আমিও আলহামদুলিল্লাহ কাওয়ালি গাইতে শিখছি আজকে। একটু শোনাই। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কুরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। কি আমার গজলটা ভালো লাগছে আপনাদের কাছে? আচ্ছা, পারলে এরকম একটা গজল বানাও না। 100 বার গরু জবা করিলে, 100 ঝান্ডা লাগাইলে, কি 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, পড়েন 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 কুরবানির সওয়াব মিলিবে। আল্লাহর দিন আল্লাহ এভাবে রক্ষা করব। ইউআইয়িদু দীন আল্লাহ ফি কুল্লি দাওরাতিন, আল্লাহর দিন আল্লাহ এভাবে রক্ষা করব। শিরিকের কাওয়ালির মোকাবেলা আল্লাহ তাসবিহের কাওয়ালি চালু করে দিয়েছে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। এই কথা বিশ্বাস করে নেন, কালকে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, আমাদের হক্কানিয়তের উপরে সন্দেহ নাই। বলেন না ইনশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আনা মুমিনুন হাক্কা, আনা মুমিনুন হাক্কা, বলেন আনা মুমিনুন হাক্কা, আমি অবশ্যই মুমিন।
আমি কি? আর সবাই বলেন, সবাই বলেন। একটু শরহ আকাদের মাসালা আছে, আনা মুমিনুন ইনশাআল্লাহ বলা যায় না, বলতেই হয় আনা মুমিনুন হাক্কা, আমি অবশ্যই মুমিন। বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। قالوا ومن أبى يا رسول الله؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। আল্লাহ নবী বলেন আমার উম্মতের সকলে জান্নাতে চলে যাবে, শুধু ইল্লা মান আবা, যারা আবা করেছে, যারা আবা হয়েছে তারা জান্নাতে যাবে না। সাহাবা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আবা কারা? আপনারাও কন না, সবাই বলেন আবা মান আবা, আবা কারা? রাসূল বলেন মান আতানি, যারা আমাকে মেনেছে, আমার মতো কালেমা পড়েছে, আমার মতো করে নামাজ পড়েছে, আমার মতো করে রোজা রেখেছে, আমার মতো যাকাত দিয়েছে, আমার মতো করে হজ করেছে, আমার বলা চলা মতে বলেছে, আমার বলা চলা মতে চলেছে। সুবহানাল্লাহ বলেন না। মান আতানি, যারা আমাকে মেনেছে, দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। ওয়া মান আসানি, যারা নামাজ পড়ে নাই, যারা রোজা রাখে নাই, আমার নাফরমানি করেছে, দাখাল, তারা আবা, ফাকাদ আবা। আরে মনে থাকবে? এই সব ছাত্ররা এটা মুখস্থ করবা, এই হাদিস মুখস্থ করবা। রাওয়াহুল বুখারী। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا ومن أبى يا رسول الله؟ قال من أطاعني فقد دخل الجنة ومن عصاني فقد أبى. رسول জীবনে মিলাদুন নবী করে নাই, তুমি কেন করতে গেলে? রাসূল জীবনে মসজিদে নবীকে লাইটিং করে নাই, তুমি কেন করতে গেলে? রাসূল জীবনে 12 রবিউল আউয়ালে উট জবাই করেন নাই, তুমি কেন করতে গেলে? কি বলছি? ফাকাদ আবা বলেন, ফাকাদ কি? হাসরের ময়দানে দেখা হবে, হাসরের ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখা হবে, ইনশাআল্লাহ দেখা হবে। এই জন্য এদের কাছে যাব না। বলেন জটওয়ালা, ফটওয়ালা, মটওয়ালা, কলকিওয়ালা, বেনামাজি, বেরোজদারি, এদের কাছে যাব না, যাব না। কাওয়ালি গায়, আমিও আলহামদুলিল্লাহ কাওয়ালি গাইতে শিখছি আজকে। একটু শোনাই। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে।
100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কুরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। কি আমার গজলটা ভালো লাগছে আপনাদের কাছে? আচ্ছা, পারলে এরকম একটা গজল বানাও না। 100 বার গরু জবা করিলে, 100 ঝান্ডা লাগাইলে,
জাহান্নামের সুখম হয়ে যাবে।
কি 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, পড়েন 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 কুরবানির সওয়াব মিলিবে। আল্লাহর দিন আল্লাহ এভাবে রক্ষা করব। ইউআইয়িদু দীন আল্লাহ ফি কুল্লি দাওরাতিন, আল্লাহর দিন আল্লাহ এভাবে রক্ষা করব। শিরিকের কাওয়ালির মোকাবেলা আল্লাহ তাসবিহের কাওয়ালি চালু করে দিয়েছে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে, অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। 6 তসবিহ পড়বো তো? আমি বলি 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ সবক দিয়েছেন মুদের নবী, সবক শুনিয়েছেন আল্লামা আহমদ শফি, সবক ফেরি করছেন মুশতাকুন নবী।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই সবকের ফেরিওয়ালাকে আমি হইলাম ফেরিওয়ালা, আমি হইলাম কি বলা বলেন?
আপনার খরুদলা।
আপনারা খরিদওয়ালা আছে। নিবেন নিবেন, 6 তসবিহ নিবেন। 1 নাম্বার কি, 2 নাম্বার কি, 3 নাম্বার কি, 4 নাম্বার কি, 5 নাম্বার কি? দুরূদ শরীফ 100 বার। 6 নাম্বার কি? পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুম্মা ফিল জান্নাহ,
আমিন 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 সুম্মা আমিন।
ইনশাআল্লাহ। অ্যাগেইন ইন the heaven ওয়া ইলাল লিকা ফিল জান্নাহ। আরে ইনশাআল্লাহ বলেন, কি যে মজা হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
শুকর, কি শুকর আদায় করবেন? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। হ্যাঁ, আমাদের আকাবের ও আসলাফ যদি না হইতো, আমরাও যদি এদের মতো হয়ে যেতাম,
ঠিক, আল্লাহ মেহেরবান।
আমরাও যদি এদের মতো হয়ে যেতাম, তো কি অবস্থা হইতো আমাদের? আল্লাহ কিভাবে আমাদেরকে হেদায়েত দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর ইস্তেকামত নসিব করেন। আল্লাহ খাদিমুল ইসলাম এই পরিষদকে আল্লাহ তাআলা, খাদিমুল ইসলাম না, খাদিমুল ইসলাম ঐক্য পরিষদকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা।